এই যে মেন রাস্তা এসে পড়ছি। দৃশ্যগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর এই মেন রাস্তা। এই হচ্ছে আমি। আর বড় কথা হচ্ছে মোটামুটি আমার বাসা থেকে এখানে আসতে বিশ মিনিট সময় লাগে পাখানোতে আসতে। এটাই আর কি, সাইকেল দিয়ে কতটা সময় লাগে চেনা জানা থাকলে আসলে পরবর্তীতে সমস্যা হবে না, এই জন্য আসলাম, চিনে গেলাম রাস্তাটা আর কি। মানে সুন্দর এটা বাচ্চারা জায়গা না বাসা, এটা এটা একটা মূলত বাসা, বাসা ভীষণ বড় একটা জায়গা, সুন্দর। আসলে কখনো আসি নাই, রাস্তা দেখে অনেক সুন্দর লাগছে, অনেক অনেক, তা বইলে বোঝানো যাবে না, অনেক সুন্দর রাস্তা। হ্যাঁ, একটা বসা পার্কও আছে দেখা যাইতেছে। সাইকেল নিয়ে নাইসা টান দিয়া সময় লাগবে না, পাঁচ মিনিট লাগবো নতুন বাসা থেকে। অনেক সুন্দর জায়গা, অনেক অনেক। আসলে না ঘুরলে বোঝা যায় না আসলে কত জায়গা যে আমরা মিস করি, এগুলো ঘুরলেই দেখা যায়। এগুলো ঘরের মতো কি, ছোট ছোট ঘরের মতো এগুলা, এগুলা কুত্তার বাসা নি। আ বাসা বাসা বানাইছে, কুত্তা মুত্তা ঘুরতা হে মাঝে মধ্যে এগুলো ভিতরে মনে থাকে, ওটা ওই বাসার লাগে ওইটা। যাক,
আমরা নামছি কিন্তু
এই হলো। এখন বাজে কত দেহ দি?
পাঁচটা তিন, পাঁচটা তিন।
হ্যাঁ, তাই বিশ মিনিট লাগিয়ে গেছে। হ্যাঁ
ভালো, আমরা তো এলাই বেলায় চালাই আছি।
সেটাই
ঘোরাচ্ছে।
যাচ্ছে। সাইকেল রাস্তা পার হইলাম, গাড়িটা থাম থাইমা গেছিল আর কি। আরে ধন্যবাদ জানাইলাম। এই হলো বাস, এই সাদা বাসে করে যাওয়া আসা করি। এখানে বাসের স্ট্যান্ড, পুরা গাড়ি এখানে পার্কিং করে কাজ শেষ হওয়ার পরে। মোটামুটিভাবে মোটামুটি চালাইলে বিশ মিনিটের মতো লাগে।
আরেকটা মেন এয়ারপোর্টের রাস্তা আছে আলাদা,
ওই যে ভিতর দিকে গেছে রাস্তা নতুন করছে কিন্তু, হ্যাঁ অর্ধেক নতুন করছে।
ওটা ভিতর দিয়ে গেছে ওটা। ওরা এই দেশে তো কুত্তা পালে, কুত্তা পাইলে কিন্তু মানুষের ভাই অনেক টাকা কামাই করে জানেন, চাকরি করলে কুত্তারা সময় দিবেন। বাপ মায়ের যে সময় না দেয় এই কুত্তারা দেয়। আমার বাংলাদেশে যদি বাপ মায়ের যদি এত সময় দিত, একবার ডাইরেক্ট মনে করেন মা বাবার উসিলায় আল্লাহ মনে করেন বেহেশতি নসিব করে দিত। অগর কুত্তারা যে পরিমাণ পালে, যে পরিমাণ খরচ, আমাদের দেশে তো আর মা বাবার পাঠালে বৃদ্ধাশ্রমে পাঠায়। যাক, এ কথা বলে লাভ নাই।
আমরা ঢুকবো কোন দিক দিয়ে, গেট কোথায়?
এই হান্দা ঢুকে যাবো। মোটামুটি বাসার কাছাকাছি আইসা পড়ছি, অনেকটাই কাছাকাছি। এখন গাড়ি সামনে যাক, কুত্তা যাও এদিক দা, এদিক দা, ওদিকটা আটকানো রাস্তা। এই হচ্ছে আমরা মেন জায়গায় এসে পড়ছি, বাসায় প্রায় কাছাকাছি। আ আ সাই মা মা পাশায় ব্যথা পাইছি। এই হলো মার্কেট, পুরো এরিয়া। এই হলো বাসা বাড়ি। হ্যাঁ, এই যে ডাইন পাশে বাম পাশে ঢুকবো আবার। হ্যাঁ, কাপে কাপে। আমি আসলে টেনশনে ছিলাম আসা যাওয়া নিয়ে, এতটা সহজ আসা যাওয়া আমি চিন্তা করি নাই, যতটা কঠিন মনে করছিলাম। যাওয়া আসাটা অনেক সহজ, অনেক কাছে, বেশি দূরে না। ওদিকে আটকানো। এই যে বাসা, আইসা পড়ছি মোটামুটি ভাবে। এই যে বাসা, Lavorare?
Eh.
Ah, ah, hai preso sì. Va bene, uno, due, tre, cinque.
Allora, spingi la chiave.
Sì, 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 grazie. Adesso entro a casa tranquillo, eh?
সি সি চাও। এলো বাসা, সাততলায় উঠতে হবে লিফটের, সাইকেল নিচে রাখলাম। এখন মোটামুটি দশ বাজে,
এটা একসাথে এমনি মাইরা দিয়ে দিই।
আর প্রথম তো একটু সময় বেশি লাগবেই। বাসায় ঢুকতেছি, চিঠি মিঠি আসলে কোনো কিছু আসলে এটা এখানে বসায় দেয়, ঢুকাই দেয়। এলো বাসার লিফট সুন্দরভাবে খুলে গেছে, চিচিং ফাঁক
সাততলায় না
সেতে। খোলো খোলো বাসাটা খোলো, ঢুকে বাম পাশে দিয়া লাস্টে লাস্ট পর্যন্ত আইলে দিবা, খুলছো না এর আগে, লাস্টে দিবা একবার, লাস্টে লাস্টটা দিলে আমি খুলে দেবো। বাসা এখনো বাসা এখনো কাজ শেষ হয় নাই, এটা লাগানো কথা, এটা লাগায় নাই।
লাগায় নাই আল্লাহর
এটা একটা ভিডিও করো দিক।
কি অবস্থা বলতে
গ্যাস ম্যাসের লাইন সব লাগানো কমপ্লিট হয়ে গেছে মোটামুটিভাবে। এ হলো বাসা, বাসার কাজ এরা লাগানো বাকি আছে। আর ওই যে গরম মেশিন, গরম পানি, এলো রুম। হ্যাঁ, নতুন বাসা এটা, এটা বাথরুম। এটার পাশে একটা বারান্দা না অবশ্য খোলামেলা একটা জায়গা আছে বাথরুমের সাথে। এই আরেকটা রুম, এই একটা রুম, এটা জানালা, শাটার আছে এখানে নামানো। বাস ওকে। এই হচ্ছে আরেকটা রুম, এটা হলো ব্যালকনি, বাইরের সাইড। এটা হচ্ছে বাথরুম, এই তো বাথরুম। বাথরুমে ঢুকলে অটোমেটিক এটা ফ্যান চলে, মানে গরম হাওয়া টাইনা নেওয়ার জন্য বন্ধ বাথরুম। আর লাগাই দাও
সাদা দৌড়াই রেখে গেছে।
বাস, ওকে লাগাই দাও, আহো লাগাই দাও দরজা। আর ওটা পাশে একটা ব্যালকনি আছে বড়, মোটামুটি বাড়ি বড়, ওইটা খোলা যাবে না, দরজা সমস্যা। তারপর চেষ্টা করতেছি উঠে যাওয়ার জন্য। এটা লোক এখন লাগায় না, এটা শাটার লাগাই ওইখানে একটা।
সাঁতার আনছে।
না, এখানে ওয়াশিং মেশিন আর এখানে গরম পানির মেশিন বহাইব। এখানে এটা বহাই দিব খালি, আর ওটা ঢাকনা রেখে দিব। বাস লাগাই দাও, আস্তে করে আস্তে করে হালো। বাসা ঠিক হয় না।
গ্যাস আইছে না?
হ্যাঁ গ্যাস আইছে। আহ লিফট এক বসে লাগাই দাও ওটা, চাবি ঢোকাও আগে। এখানে চিঠির বক্স, এখানে চিঠি কারেন্টে বিল আইলে এখানে ইয়া করতে হইব, নাম লিখতে হইব একটার মধ্যে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এখন চলে যাবো, এখন তার কোনো কাজ নাই। দেখে গেলাম অনেক সহজ রাস্তা।